চুই ঝাল এই মুহূর্তে হয়তো অনেকের কাছে একদমই নতুন একটি নাম, কিন্তু এটা আমাদের যশোর খুলনা অঞ্চলে খুবই পরিচিত একটি নাম আর খুবই জনপ্রিয়। চুই ঝাল দিয়ে গরুর মাংস, খাসির মাংস বা যে কোনো মাংস রান্না করলে কিন্তু মাংসের টেস্টটা একেবারে অসাধারণ হয়। আসসালামু আলাইকুম, আজ আমি আপনাদেরকে চুই ঝাল দিয়ে গরুর মাংসের অসম্ভব মজার একটা রেসিপি শেয়ার করছি। আর এই রেসিপিটা করার জন্য প্রথমে আমি এই যে ব্লেন্ডার জারে শুকনো মরিচ নিচ্ছি আর নিচ্ছি রসুন, আর রসুনগুলোর খোসা ছাড়িয়ে ফেলেছি। তারপর নিচ্ছি আদা, তারপর নিচ্ছি জিরা। তো সমস্ত মশলাগুলো কিন্তু আমার আন্দাজ অনুযায়ী নিয়েছি। তারপর আমি নিয়েছি এলাচ আর নিলাম কিছুটা পানি। তো সব কিছু মিলিয়ে আমি এখন এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আর এই যে ব্লেন্ডার ব্লেন্ড করা হয়ে গেছে, আপনি চাইলে এগুলো শিলপাটায় বেটে নিতে পারেন। আর এখানে আমি নিয়েছি এক টুকরা চুই ঝাল, আর এই এক টুকরা চুই ঝাল দিয়ে আজ আমি রান্না করব গরুর মাংস। এটা দিয়ে গরুর মাংস রান্না করলে আমার পরিবারের সবাই অনেক বেশি খুশি হয়ে যাবে, সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে। আর এটা শুধু যারা চেনে তারাই এর স্বাদ এবং মজাটা বোঝে। তো এই যে আমি চুই ঝালের উপরের যে খোসাটা কালো ময়লা ওটা কিন্তু ফেলে দিচ্ছি। আর এখন এটা ফেলে দিয়ে আমি এটা ছোট ছোট এই যে টুকরো করে কেটে নিয়েছি, ঠিক এভাবে কেটে নিতে হবে। আর কেটে খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি এখানে নিয়েছি গরুর মাংস, আর এই গরুর মাংস দিয়ে কিন্তু আজকে এই চুল ঝালটা আমার রান্না হবে। তারপর আমি একটা হাঁড়ি নিয়েছি, আর এই হাঁড়িতে আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হওয়ার অপেক্ষায় আছে, আর তেলটা কিছুটা গরম হয়ে এসেছে। তার ভিতরে আমি দিয়েছি এলাচ, দারুচিনি, জিরা, লবঙ্গ, তারপর দিয়েছি গোলমরিচ। তো সব কিছু দিয়ে জাস্ট কিছুক্ষণ আমি একটু ফোড়ন দিয়ে নিলাম। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা আমি কিছুক্ষণ ভেজে নিব, যেহেতু বাকি সব মশলাগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি সেহেতু মশলাগুলো আমি একেবারেই দিব। আর পেঁয়াজটা জাস্ট এই যে কালার আসা পর্যন্ত অপেক্ষা করছি, আর খুব সুন্দরভাবে একটা কালার আসতে শুরু করেছে। আর এর ভিতরে আমি এখন অ্যাড করে দিচ্ছি এই যে ব্লেন্ড করে রাখা সেই মশলাগুলো। এইভাবে গরুর মাংস বা খাসির মাংস যে মাংস রান্না করেন না কেন অসম্ভব মজার হয়। তো মশলাগুলো আমি কিছুক্ষণ ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি মাংস। আর মাংসগুলো দেওয়ার পর আমি কিন্তু বেশ কিছুক্ষণ মশলাগুলোর সাথে মাংসটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। তবে তার আগে আমি লবণ এবং হলুদ দিয়ে দিলাম। তো লবণ হলুদ সমস্ত মশলাটাই আমি আমার আন্দাজ অনুযায়ী দিয়েছি। তারপরে যে খুব সুন্দরভাবে মশলার সাথে মাংসগুলো মিশিয়ে নিচ্ছি। আর এভাবে কিন্তু 4-5 মিনিটের মতো আমি মশলার সাথে খুব ভালোভাবে মাংসগুলো মিশিয়ে নিব। তারপরে যে ব্লেন্ড করা জারে সামান্য পানি দিয়ে সেটা ধুয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা আমি কষিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি অতিরিক্ত একটুও পানি ব্যবহার করিনি, জাস্ট জার ধোয়া পানিটা আমি এর ভিতরে দিয়ে সেটা দিয়ে কষিয়ে নিচ্ছি। আর মাংসটা যত কষানো হবে মাংসের স্বাদটা কিন্তু তত বেশি মজার হবে। আমি খুব সুন্দরভাবে মাংসটা কষিয়ে নিচ্ছি। ঢাকনাটা তুলে বারবার আমি এটা নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচে লেগে না যায়। অবশ্যই মাংস রান্নার সময় এটা খেয়াল রাখবেন যেন মাংসটা পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু মাংসের গন্ধটা নষ্ট হয়ে যাবে, স্বাদ নষ্ট হয়ে যাবে। এই জন্য একটু খেয়াল করে তারপর বারবার এটা আমি নেড়ে চেড়ে দিয়ে তারপরে যে চুই ঝালগুলো দিয়ে দিলাম। আর চুই ঝালটা অবশ্যই মাংসটা খুব ভালোভাবে কষিয়ে তারপর দিতে হবে, তা না হলে যদি আপনি আগের থেকে চুই ঝালটা দিয়ে দেন তাহলে কিন্তু এটা একেবারে গলে যাবে। আর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর মাংসটা আমার খুব ভালোভাবে কষানোর ফলে খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। আর এই যে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা আমি রান্না করে নিলাম। অসম্ভব সুন্দর একটা কালার এসে গেছে আর পানিটা একদম শুকিয়ে গেছে, সুন্দরভাবে তেলটা ভেসে উঠেছে। সবশেষে আমি ভাজা জিরা এবং মশলার গুঁড়া দিয়ে এটা নামিয়ে নেব। আর ভাজা জিরা গুঁড়া মশলা দিলে কিন্তু কালারটা খুবই সুন্দর আসে। আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার নতুন নতুন রেসিপি পেতে মজাদার রান্নাবান্নার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।